বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চোখ দুটো আলতো করে বন্ধ করুন। গভীর একটা শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। এবার কল্পনা করুন আপনি একদম শান্ত একটা জায়গায় আছেন। চারপাশে অন্ধকার, কিন্তু শান্তির অন্ধকার। মৃদু বাতাস বইছে আর আকাশে তারা ঝলমল করছে। প্রতি শ্বাসে আপনি শান্তি নিচ্ছেন, প্রতি নিঃশ্বাসে আপনি ক্লান্তি বের করে দিচ্ছেন। এখন মনে মনে আল্লাহর নাম নিন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই নামের সাথেই আস্তে আস্তে আপনার মন নরম হয়ে যাচ্ছে, চোখ ভারী হয়ে আসছে, মাথা হালকা হয়ে আসছে এবং আপনি শান্তিতে ঘুমিয়ে পড়ছেন। ঘুমানোর আগে দোয়া পড়ুন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আপনার নামেই আমি মরি এবং বাঁচি। এখন নিজেকে আল্লাহর হাতে সোপর্দ করুন, শান্তিতে ঘুমিয়ে পড়ুন।
أحياني من غفلتي من زلتي وهداني، كم كانت الدنيا تضيق بوسعها، فتلوته ورأيته بابا لخير جناني. قرآني.